নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী শীঘ্রই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে আগামী 27শে মে নাগাদ একটি নিম্নচাপ তৈরি করবে ওই অঞ্চলে। সেই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করলে কিন্তু গভীর নিম্নচাপ হতে পারে এবং তারপরে আরও শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপ এবং তারপরে দ্রুত কিন্তু সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে টানা 5 দিন দুর্যোগের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোই, অর্থাৎ পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ওড়িশা, ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশেও কিন্তু দুর্যোগ হতে পারে। 28শে মে থেকে 2রা জুন পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে একাধিক অঞ্চলে। এর মধ্যে বাংলা এবং সেই সঙ্গে ওড়িশা বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তরের মডেল। আগামী 28শে মে থেকেই দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত শুরু হবে এবং সেই সঙ্গে উপকূলবর্তী কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু 3 থেকে 4 দিন চলতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সিস্টেমের প্রভাবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই সিস্টেমটা ঘূর্ণিঝড় হবে কিনা এবং কত গতিবেগে ঝড় হতে পারে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে এবং কোন কোন অঞ্চলে ঝড়ের সম্ভাবনা কেমন কি রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, কোন কোন দিন কোন কোন অঞ্চলে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অঞ্চলে আজকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতে আপনাদেরকে দেখাবো অনলাইন ওয়েদার সিস্টেম থেকে যে এই সিস্টেমটা কবে তৈরি হবে, কোন কোন পর্যায়ে কোথায় শক্তি বাড়াবে, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং তারপরে তার পরবর্তী পর্যায়ে গভীর নিম্নচাপ হবে কিনা এবং ঘূর্ণিঝড় হবে কিনা সেই সংক্রান্ত বিষয়গুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন, আগামী রবিবার 25শে মে থেকে কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণি দেখা যাবে বায়ুপ্রবাহে। দেখতে পাচ্ছেন একটু বাঁক নিয়ে বায়ু প্রবাহিত হচ্ছে এবং আস্তে আস্তে 26শে মে নাগাদ একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে, দেখতে পাচ্ছেন। এবং আগামী 27শে মে নাগাদ মঙ্গলবার নাগাদ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে, প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু দেখাচ্ছে আবহাওয়া দপ্তরের মডেল।
এরপর আমরা দেখতে পাচ্ছি তার পরবর্তী দুদিনে অর্থাৎ বুধবার 28শে মে এবং তারপরে 29শে মে, এই দুদিন কিন্তু আরও শক্তি বৃদ্ধি হবে এই নিম্নচাপের এবং বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা রয়েছে এই সময়টার মধ্যে। আস্তে আস্তে এটা কিন্তু সুস্পষ্ট হবে এবং গভীর নিম্নচাপ তৈরি হতে পারে এবং গভীর নিম্নচাপ এবং যদি শক্তি বৃদ্ধি করতে থাকে তাহলে কিন্তু সাইক্লোনও তৈরি হতে পারে এবং উপকূলে খুব শীঘ্রই এটা আছড়ে পড়তে পারে 30শে মে নাগাদ। 30শে মে নাগাদ উপকূলে আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে কিন্তু সমুদ্রের উপকূলে আছড়ে পড়তে পারে, এমনটাই আপডেট উঠে আসছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এরা কিন্তু উপকূলে আছড়ে পড়ার পর উত্তর পশ্চিম দিকে মুভ করতে পারে, অর্থাৎ ওড়িশা, উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো হয়ে ঝাড়খণ্ডের ওপর দিয়ে কিন্তু উত্তর পশ্চিম দিকে সরবে এই সিস্টেমটা, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এবং এর জেরে আগামী 2 জুন সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলগুলি অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড, সেই সঙ্গে ওড়িশা, এই সংলগ্ন অঞ্চলগুলো আর সেই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল দক্ষিণ বাংলাদেশ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। বৃষ্টি কিন্তু হবে ত্রিপুরাতেও, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যেও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে এই সিস্টেমের প্রভাবে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই সিস্টেমের প্রভাবে কোথায় কেমন ঝড় হতে পারে। তো আগামী 27শে মে মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরের মধ্য অংশে এবং সেই সঙ্গে পশ্চিম ভাগে ঝড় হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 63 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 64, কোথাও কোথাও 65, 66, 67 এরকম গতিবেগ নিয়ে কিন্তু ঝড় হতে পারে বঙ্গোপসাগরের মধ্য অংশে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে সরবে এবং তার জেরে আগামী 28শে মে বুধবার নাগাদ ঝড়ের গতিবেগ বাড়বে বেশ কিছু অঞ্চলে বঙ্গোপসাগরের মধ্যে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 65 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি যে 72-73 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে। এরপরে এটা কিন্তু আরও উত্তর দিকে সরবে এবং তার জেরে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছেও কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 80 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সেই সঙ্গে কোথাও কোথাও 74-75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হবে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এরপর আমরা দেখে নেব 30শে মে শুক্রবার নাগাদ যখন উপকূলের কাছে পৌঁছাবে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে, তখন এর গতিবেগ হতে পারে বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি 73 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 74-77 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 83 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম কিন্তু গতিবেগ থাকতে পারে। অর্থাৎ 80-র কাছাকাছি কিন্তু গতিবেগ নিয়ে উপকূলের কাছে ধেয়ে আসতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি 30শে মে রাতের দিকে যে আপডেটটা উঠে আসছে, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে 66 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 69 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও 70, কোথাও 73, কোথাও আবার 71 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে। উড়িষ্যা উপকূলে আমরা দেখতে পাচ্ছি 67 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও 70 কিলোমিটার প্রতি ঘন্টা। আর সেই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে 55 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 69 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও 66 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে। এরপরে 31শে মে শনিবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে। একই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে, ত্রিপুরাতে ঝড়ের মাত্রা বাড়বে। আমরা দেখতে পাচ্ছি 31শে মে রাতের দিকে ঝড়ের গতিবেগ থাকতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়াতে দেখতে পাচ্ছি 44, কোথাও কোথাও 49 কিলোমিটার প্রতি ঘন্টা, মুর্শিদাবাদে 45 কিলোমিটার প্রতি ঘন্টা। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সেখানে 50 কিলোমিটার কাছে গতিবেগ থাকতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা সেখানে 47 কিলোমিটার প্রতি ঘন্টা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলগুলি 50-এর কাছাকাছি গতিবেগ থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 46 কিলোমিটার প্রতি ঘন্টা, এছাড়া ঝাড়গ্রাম সেখানে 42 কিলোমিটার প্রতি ঘন্টা, একই সঙ্গে বাঁকুড়া সেখানে 36 কিলোমিটার প্রতি ঘন্টা, বীরভূমে 41 কিলোমিটার প্রতি ঘন্টা, এদিকে পূর্ব বর্ধমানে 44 কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম বর্ধমানের দিকে 35 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে। আর উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সেখানেও কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে দক্ষিণাংশে 50 কিলোমিটার আশেপাশে গতিবেগ থাকতে পারে। ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে। এরপর 1 জুন রবিবার আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু উত্তর দিকে সরবে এবং বিহারের দিকে প্রবেশ করতে পারে, ঝাড়খণ্ড হয়ে কিন্তু বিহারের দিকে যেতে পারে এবং এর জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের থেকে উত্তর প্রত্যেক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া দাপট থাকবে বেশ কিছু অঞ্চলে। এবার আমরা দেখে নেব এই সিস্টেমের প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে। তো দেখুন বন্ধুরা, এই সিস্টেমটার প্রভাবে আগামী 27শে মে থেকে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং 28শে মে থেকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টি বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি 28শে মে বুধবার উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রামে কিছু অংশ, একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই সব জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার কিন্তু গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 29শে মে নাগাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি 29শে মের পর 30শে মে নাগাদও কিন্তু বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে, একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। এরপরে দেখুন 30শে মে শুক্রবার সন্ধ্যার পর থেকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা, একই সঙ্গে বিহারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শনিবার 31শে মে নাগাদও কিন্তু উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সব জেলাগুলোই।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু হালকা হালকা বৃষ্টি হবে, পুরোপুরি বৃষ্টি কিন্তু বন্ধ হবে না, তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি 1 জুন রবিবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ওপরের জেলাগুলি অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলাগুলিতে, একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলার কিছু অংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি 2 জুনও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, তবে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বিদায় নেবে। এই সময়টার মধ্যে কিন্তু বাংলাদেশেও বিস্তীর্ণ অংশে বৃষ্টি হবে। বিশেষ করে উত্তর বাংলাদেশ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। রংপুর, ময়মনসিংহ, সেই সঙ্গে রাজশাহী, সিলেট এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী 29শে মে থেকে 2 জুন এই সময়টার মধ্যে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশাতেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী 28শে মে থেকে বৃষ্টিপাত শুরু হবে ওড়িশাতে এবং তারপরে 29শে মে ওড়িশা এবং ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। তারপরে 30শে মে নাগাদ এবং 31শে মে নাগাদ ঝাড়খণ্ডে এবং ওড়িশায় প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। এরপরে যখন সিস্টেমটা উত্তর দিকে সরবে তার জেরে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বৃষ্টি কমে যাবে 1 জুন থেকে এবং উত্তরবঙ্গে এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহারে আর সেই সঙ্গে পরবর্তী পর্যায়ে কিন্তু উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে আসাম, মেঘালয়, সেই সঙ্গে মণিপুর, মিজোরাম, এছাড়া অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে।